হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। আজকে ভিডিওটা যেই জন্য করা সেইটা হচ্ছে আমি আমার হবু বৌদির জন্য কি কিনলাম তো বিয়েতে দেওয়ার জন্য। তো চলো আমি দেখাই তোমাদের যে আমি আমার হবু বৌদির জন্য কি কিনেছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখ ঝাপে আসছে, ঝাপসে আসছে। তো এইটা নিয়েছি, আর এটা আমি ব্যাক ক্যামেরায় ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর একটা জিনিস কিনেছি, তো সেটা হলো বেনারসি। তো চলো সেটা তোমাদেরকে দেখাই। তোমরা আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলো যে এই দুটো গিফট আমার বৌদির জন্য কেমন হয়েছে, মানে এই দুটো গিফট আমার কেমন হয়েছে এটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যারা আমার পরিবারের নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর পুরনো বন্ধুদের জন্য তো সবসময় অনেক অনেক ভালোবাসা, আর নতুনদের জন্যও অনেক ভালোবাসা রইল। তো চলো আর শাড়িটা তোমাদের দেখাই কেমন হয়েছে, তোমরা আমাকে জানিও। তো আজকের এই সরি কি বলতে যাচ্ছি, তো চলো কথা না বাড়িয়ে শাড়িটা দেখতে থাকি। তো এই দেখো, এই বেনারসি শাড়িটা কিনেছি। তো এটা হচ্ছে দুটো কালার আছে, তোমার কুচিতে হচ্ছে একটা কালার আর বডিতে একটা কালার।
না, আমি এটা ফেলে দেব।
মা ফেলো না। তো এটা হচ্ছে কুচির কালার, আর এটা হচ্ছে বডিতে। তো আমি ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাবো, তো তোমরা অবশ্যই আমাকে জানাবে যে কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হলো। আমার সোনামা কি করছে দাঁড় তোমাদের দেখ,
সাজাচ্ছি।
সোনামা কি সাজাচ্ছে দেখো। মা কি করছো? মা
বালতিতে কেমন সাজাচ্ছি?
বালতিতে কি সাজাচ্ছ?
কি সাজাচ্ছি আমি?
কি সাজাচ্ছ বলো সবাইকে।
সবাই আমি একটু ফ্লাওয়ার সাজিয়েছি।
ফ্লাওয়ার বানিয়েছো, ওয়াও! দেখো তো বন্ধুরা, পুপু সোনা কেমন ফ্লাওয়ার, তুমি ধরো না, পুপু সোনা কেমন ফ্লাওয়ার বানিয়েছে। অবশ্যই তোমরা জানিও যে পুপু সোনার ফ্লাওয়ারটা কেমন হলো, তাই তো বাবা?
হ্যালো হ্যালো তো
ভালো হলে কি করতে হবে?
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করে দিতে হবে। তো আমার মেয়ে বলেছে ওর ফ্লাওয়ারটা যদি ভালো হয়, ভালো লাগে তোমাদের, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার মেয়ে ভীষণ দুষ্টু, দেখছো? দেখো সারাক্ষণ শুধু বিছানার মধ্যে খেলনা এনে ঢালবে আর আমি গুছাবো, আবার ঢালবে আমি গুছাবো। তো এইভাবেই আমার সারা দিনটা কেটে যায়। তো যাই হোক, তো আজকের আর মেয়ের ভিডিও বেশি কিছু দেখালাম না, আজকে শুধু এই গিফটটা দেখানোর জন্য ভিডিওটা মেন আমার করা। তো চলো আজকে এই পর্যন্ত, টাটা বাই বাই। ভালো থেকো সবাই, সুস্থ থেকো আর সাবধানে থাকবে। আবার তো নতুনভাবে কি শুরু হচ্ছে, মানে কি বলবো আর জানি না কি আছে কপালে। তো চলো টাটা বাই বাই। মা খুবই সুন্দর হয়েছে মা, দেখছো? আমি তোমাদের একটু খুলে দেখালাম। তো আমার খুবই খুবই পছন্দ হয়েছে পিঙ্ক আর ব্লু কালারটায়, দেখো খুব সুন্দর,
কেমন চলছে?
কাজগুলো খুবই সুন্দর,
এটা কেমন হয়েছে?
খুবই সুন্দর হয়েছে। তো এইটা কিনেছি আর একটা জিনিস কিনেছি, তো চলো তোমাদের দেখায় কি কিনেছি আর একটা।